নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। প্রথমেই একটা কথা বলি যে জ্যোতিষশাস্ত্র ভারতীয় ভারতের একটি অন্যতম শাস্ত্র বলে পরিগণিত হয়ে আসছে বহু বছর ধরে। তো সেই জায়গা থেকে একে সমুদ্রশাস্ত্র বলা হয়ে থাকে। তো আমার নিজের ব্যক্তিগতভাবে জ্যোতিষ চর্চা, জ্যোতিষশাস্ত্র খুব ইন্টারেস্টিং একটি সাবজেক্ট এবং বিশেষ করে জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে পামিস্ট্রি বিষয়টা আমি খুব পছন্দ করি, আমার খুব ভাল লাগে এই বিষয়টা নিয়ে স্টাডি করতে। তো সেই জন্য এই ধরনের বই আমি সংগ্রহ করে থাকি। বাংলার বই ঘরে আমি বিভিন্ন প্রকার বই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই বা পরিচয় ঘটাই। তাই সেই সূত্রে আমার মনে হলো আজকে এই বইটি নিয়ে আলোচনা করা যেতেই পারে। তো সেই জন্য আমি আজকে এই বইটির অবতারণা করছি এবং বইটির সম্পর্কে আমি সবিস্তারে আলোচনা করব। সবাই ভিডিও দেখতে থাকুন। আর এগুলো স্টাডি করতে ভালোবাসি, তাই আমি এই বইগুলো চর্চা করে থাকি এবং প্র্যাকটিস করে থাকি এবং ভিডিও করতে ভালোবাসি, বই নিয়ে আলোচনা করতে, বই পড়তে ভালোবাসি, তাই আমার এই ভিডিওটির উপস্থাপনা। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। এটির নাম হচ্ছে বৃহৎ সচিত্র হস্তরেখা সমগ্র। বইটি কোথায় পাবেন প্রথমেই বলে দিই, এই বইটি আপনারা কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন এবং এই বইটির ডিটেলস আমি আপনাদের দিচ্ছি। বইটি প্রথমেই বলি, এই বইটি হার্ড কভারে তৈরি এবং খুব সুন্দর একটি কভার দিয়ে বইটি তৈরি করা হয়েছে, যা অত্যন্ত মনোগ্রাহী, মানে দেখলেই একটি কেনার বাসনা জন্মায়। এবং যেহেতু জ্যোতিষশাস্ত্র খুব প্রিয় একটা ইন্টারেস্টিং বিষয়, এর এই জ্যোতিষ চর্চা যদি সঠিকভাবে করা যায় বা জ্যোতিষ সম্পর্কে সঠিক ধারণা যদি কারুর থাকে, তাহলে কিন্তু অনেক কিছুই জানা সম্ভব, অনেক মিস্ট্রি উদ্ধার করা সম্ভব। এবং ভারতবর্ষের একটি অত্যন্ত প্রাচীন শাস্ত্র হলো জ্যোতিষ, জ্যোতিষ চর্চা। তো সেই জায়গা থেকে এই বইটি আমি আপনাদের দেখাচ্ছি। সু বইটির নাম হচ্ছে বৃহৎ সচিত্র হস্তরেখা সমগ্র। এবার বইটির ডিটেলস আমরা একটু দেখে নিই। বইটির ডিটেলস দেখে নিন, হস্তরেখা সমগ্র বৃহৎ সচিত্র। এটা কি বলা হয়েছে দেখে নিন। প্রখ্যাত জ্যোতির্বিদ শ্রী রাজর্ষি কর্তৃক সংগৃহীত এবং সম্পাদিত ও শ্রী ভৈরব শাস্ত্রী কর্তৃক পরিমার্জিত এবং সংশোধিত। শ্রী গুরু পুস্তকালয় থেকে বইটি পাবলিশড হয়েছে। তো এবার বইটির ডিটেলস আমরা দেখে নিচ্ছি। তো এই হলো বইটির বেসিক ডিটেলস। এরপর আমরা বইয়ের ভেতরে কি আছে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে সূচিপত্র করে বইটি এই কারণেই কিনেছিলাম, কারণ হচ্ছে বইটি সূচিপত্র করে খুব সুন্দর করে ছোট ছোট অধ্যায় হিসাবে বিষয়গুলি দেয়া আছে এবং প্রচুর বিষয় স্থান পেয়েছে এই বইটিতে। যেমন আমি কয়েকটি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি।
যেমন প্রথম অধ্যায়তে প্রথম থেকে একদম বেসিক মানে হাতে ধরে হস্তরেখা পামিস্ট্রির বিষয়টা শেখানো হয়েছে। দেখুন, হস্তরেখা কি, হস্তরেখার সংক্ষিপ্ত ইতিহাস, বৈজ্ঞানিক ব্যাখ্যা, হাতের বিভিন্ন অংশ, হাতের অভ্যন্তরস্থ গ্রহ, এই দ্বিতীয় অধ্যায়টি আমার খুব অ্যাট্রাক্ট করে এই বইটির। এবং এছাড়া বহু বিষয়, মানে একটি আঙুলের গঠন দেখেও যে মানুষের ক্যারেক্টার বলে দেয়া যায় বা বিষয়ে আর অনেক তথ্য পাওয়া যায়, এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় সূচিপত্র, প্রচুর বিষয় এর মধ্যে স্থান পেয়েছে। চ্যাপ্টার আছে মস্তিষ্ক তত্ত্ব ও মুখমণ্ডল বিচার বলে, তো এইটা খুব ইন্টারেস্টিং। এখানে মুখের আকার আকৃতি, মুখের গড়ন, চোখের আকার আকৃতি, কান, নাক, এই সমস্ত গড়নগুলো দেখেও মানুষের বিচার করা যায়। একটি মানুষের কেবলমাত্র হাত দেখেই বিচার করবেন মানে তার সম্পর্কে ধারণা লাভ করবেন তা নয়, মানুষের আকার আকৃতি দেখেও বোঝা যায়। তো সেই বিষয়টা নিয়ে খুব গভীরে আলোচনা করা হয়েছে এই বইটিতে। এই জন্যই এই বইটি আমি সংগ্রহ করেছিলাম এবং প্রচুর বিষয় নিয়ে আলোচনা আলোকপাত করা আছে বইটিতে এবং ছোট ছোট অধ্যায় রূপে বইটি এগিয়েছে। বইটি খুবই ভালো কোয়ালিটির বই এবং খুব সুন্দর, হেল্পফুল, বেসিকভাবে মানে আপনার পামিস্ট্রির জন্য খুবই উপকারী, পামিস্ট্রি শেখার জন্য খুবই কাজে লাগবে এই বইটি। আমার ব্যক্তিগত মত, আমি কাউকে ব্যক্তিগতভাবে বই কিনতে আগ্রহী মানে বই কিনতে বলি না। যাদের এই বই দেখে যদি ভালো লাগে তবেই তারা সংগ্রহ করবেন, এতে আমার কোনো বলা বলিতে কিছু এসে যায় না। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, তাই আমি আপনাদের এই বিভিন্ন প্রকার বই আপনাদের আমি দেখাই। হাতের বিভিন্ন রেখা, এক এক রেখার কি নাম, প্রত্যেকটি রেখার কি কাজ, তো সব বিষয় এখানে তুলে ধরা হয়েছে এবং গভীরে আলোচনা করা হয়েছে। এই বই জন্যই বইটি আমি সংগ্রহ করেছিলাম এবং খুব সহজভাবে আলোচনাটা করা আছে। এই নয় যে খুব কঠিনভাবে বুঝতে অসুবিধা হবে। এমন অনেক জ্যোতিষশাস্ত্রের বই আছে যে বইগুলো পড়লে বোঝা যায় না, কিন্তু এই বইটি এত সহজ সরলভাবে লেখা হয়েছে যে আপনি খুব সহজেই বইটি পড়ে তার মানে পাঠোদ্ধার করতে পারবেন এবং বুঝতে পারবেন। এই দেখুন, মস্তিষ্কের ব্যাপারেও কত আলোচনা করে দেয়া হয়েছে। তো এই জন্য এই বইটি আমার খুব হেল্পফুল এবং আমার এইটি মানে স্টাডি করতে খুব সাহায্য করে। তো এই পুরো বইটি এবং বইটির পেজ কোয়ালিটি যদি বলেন, আমি বলবো মোটামুটি খুব খারাপ নয়, কিন্তু আবার খুব আহামরি ভালোও নয়, কিন্তু পড়ার জন্য যথেষ্ট। এবং বইটির পেজ সংখ্যা বুঝতেই পারছেন সাতশো ছত্রিশ পাতার বই। একটি মানে বেশ ভালো কোয়ালিটির মোটা ভলিউমের বই। তো বইটি হার্ড কভারে এবং খুব সুন্দর কভার দিয়ে তৈরি। বইটি সর্বত্র দিক দিয়ে বইটি ভালো ওভারঅল এবং প্রচুর বিষয় জানা যাবে এইগুলো ভালো করে স্টাডি করলে। পামিস্ট্রি সম্পর্কে বা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে খুব ভালো একটা ধারণা তৈরি হয়ে যাবে যে কেউ এই বইটি যদি পড়ে, এবং খুব সহজ সরল ভাষায় বইটি লেখা। তো আবারও বলে দিচ্ছি, আমি কাউকে বই কিনতে আমি কাউকে বই কিনতে বলি না, যাদের ভালো লাগবে তারা নিশ্চয়ই সংগ্রহ করবে। আমার কেবল কাজ হচ্ছে বাংলার বইঘরে বিভিন্ন বইয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া, বইয়ের বিষয়গুলো নিয়ে আলোচনা করা। সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলের সূত্রপাত। তো বইটি কেমন লাগলো জানাবেন, এবং এই ধরনের পামিস্ট্রি সম্পর্কিত যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি অবশ্যই তাহলে এই বিষয়ে আমি ভিডিও করব। আমার যেটুকুনি বুদ্ধিবিদ্যা আছে তাই দিয়ে কাজ করার চেষ্টা করছি। এবং আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন, যত পারেন ছড়িয়ে দিন। বাংলার বইঘরে সবসময় ইউনিক বই নিয়েই ভিডিও হয়, একদম আলাদা বইগুলো দেখতে পাবেন, যে বইগুলো সাধারণত দেখা যায় না ইউটিউব চ্যানেলে, সেই বইগুলো নিয়েই ভিডিও করার চেষ্টা করি। তো বইটির মূল্য কত সেটাও বলে দিই, চারশো টাকা মূল্যের বই, কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন কলেজ স্ট্রিট থেকে যদি বইটি সংগ্রহ করেন। আমি বই নিজস্ব পার্সোনাল লাইব্রেরি আছে, সেখান থেকে আমার কালেক্টেড বইগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও করে দেখাই। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।